জনম দুঃখী কপাল পরা গুরু আমি এক দোনা, জনম দুঃখী কপাল পরা গুরু আমি এক দোনা। জানেন দাদারা, একটা মতে বউ তাহলে বয়েলে দিদিনগুলো সব বিক্রি করে দিয়ে একটা বড় দেখে মুরগির ফার্ম তৈরি করল। মুরগিগুলো খাচ্ছিল, যাচ্ছিল, খেলা করছিল, টিভি দেখছিল ভালো। আর মাঝে মাঝে ডিম পাচ্ছিল, তোপাত ফটাফট তোপাত ফটাফট ফটাফট। সেই ডিমগুলো বধুর দোকানে বিক্রি করে দিয়ে আর বইয়ের জন্যে ওই তুন থুলকি সব কিনে এনে দিতাম। ভালো হাতি ঠাট্টা আনন্দে ঠিক দিন চলছিল। হঠাৎ একটা অবিদার এতে বললো, এই মলগেলি ফার্মটা কার? আমি বললাম, কেন তা, এই ফার্মটা তো আমার। এই মুরগিদের তুমি কি খাওয়াও? আমি বললাম, স্যার পোকা মাকড় ফলিং ঘাত ফলিং ধলে ধলে খাওয়াই। সে তো এগে গেল। হ্যাঁ, এখানে মুরগির বার্ড ফ্লু হচ্ছে আর তুমি সেখানে মুরগির পোকামাকড় খাও, দাও 10,000 টাকা ফাইন। তবে মাত্র বয়েল একটা তিনি তৈরি করে দিল, তিনি তা বিক্রি করলে 10,000 টাকা ফাইন দিতে হলো। কেঁদে কেঁদে চোখটা কালি হয়ে গেল। বউ বললো, এসব কেঁদে কেঁদে লাভ নেই, আবার ভালো করে শুরু করো, আবার ডিম ডিম বিক্রি করে আবার ব্যবসাটা শুরু করো। আবার ভয়ে আর না না না, ওই পোকামাকড় আর খাওয়াই না। এবার ওই আশেপাশে যা গাছ ছিল সেই গাছ থেকে লতা পাতাগুলো পেলে নিয়ে মুরগিদের খাওয়াই। বেশ চলছে, ভালো ভালো ডিম পারতে যে থবুর থবুর ডিম। তারপর আবার একদিন ওই একটা অবিদাল এলো, তাহলে কেন ফার্মটা তো আমার, কোনো অপরাধ করেছি নাকি? বলে না, মুরগিদের তুমি কি খাও? আমি বললাম, তাহলে আগে ওই পোকামাকড় খাইয়ে 10,000 টাকা ফাইন দিয়েছি, তাই এখন আর পোকামাকড় খাওয়াই না, ওই গাছের লতা পাতাগুলো খাওয়াই। এ তো একদম তেলে বেগুনে তুলে উঠে বললো, হ্যাঁ, যেখানে গাছ কাটা আন্দোলন চলছে, একটি গাছ একটি প্রাণ, আর সেখানে তুমি গাছ কেটে মুরগিদের খাওয়াচ্ছ, দাও 20,000 টাকা পাই।
কোথায় পাবো 10,000 টাকা? না দিলে এখনই পুলিশ ডাকবো। না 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 না, পুলিশ ডাকতে হবে না দাদা, দিদি 10,000 টাকা। বউ তুলি করলে করলে টাকাগুলো জমিয়ে রেখেছিল, কল কলে 10,000 20,000 টাকা নিয়ে চলে গেল। বউ বলতে তে হাগো, এবার মুলগিলি কি খাওয়াবে? আমি বলি আরে কিচ্ছু খাওয়াবো না, সকালবেলা উঠে মুরগিদের হাতে 10 টাকা করে ধরিয়ে দেবো, দেদার মতো বাজার থেকে ওই ঘুগনি মুলি কিনে কিনে খেয়ে নেবে। নমস্কার, নাটক।